নিরামিষ দিন হলেই মা বানাতো এই রেসিপিটা, যেটা পাতে থাকলে আমিষের কথা আর ভুলেও মনে পড়বে না। একদম জল ঝরানো শুকনো ছানার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একদম টাইট টাইট যাতে মাখা হয় সেই পরিমাণ মতন কর্নফ্লোর আর একটু ঘি দিয়ে সবটাকে ভালো করে মেখে নিতে হবে। কর্নফ্লোর বা ময়দা যেটাই ব্যবহার করা হোক না কেন খুব বেশি দেওয়া চলবে না, তাই ছানাটা একদম জল ঝরানো নিতে হবে। নেওয়া ছানাটা থেকে গোল গোল বলের মতন করে এইরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার পর এগুলো শুধু মুখে খেতেও অসাধারণ লাগে। ছানার বলগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ছোট এলাচ, দারচিনি, সামান্য হিং দিয়ে সবটা থেকে যখন খুব সুন্দর গন্ধ আসবে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা আর রোজকার গুঁড়ো মশলা। সব মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম, কারণ রান্না হওয়ার পরই কোপ্তাগুলো অনেকটা পরিমাণ জল টেনে নেবে। ধনেপাতা কুচো দিয়ে মিশিয়ে শেষে দিয়ে দিলাম ঘি আর গরম মশলা। একদম নরম তুলতুলে ছানার কোপ্তা কারি।